আমার এই ভিডিওটা যারা হোমিওপ্যাথি চর্চা করেন, চিকিৎসা করেন, তাদেরকে খুব উপকার দেবে। দেখুন, দীর্ঘ দুইটা ঘন্টা সময় শেষ, কিন্তু কোনোভাবেই সিঙ্গেল রেমেডিতে আসা সম্ভব হচ্ছিল না। দুই ঘন্টা পরে আমি আস্থাশীল হতে পেরেছি একটা মেডিসিন, কারণ আমরা পলিফার্মেসি করি না। হ্যানিম্যানের নিয়ম, হোমিওপ্যাথির আদর্শ আমরা জলাঞ্জলি দেই না, আমরা ইথিক্স ঠিক রাখি, রুলস রেগুলেশন ঠিক রেখে কাজ করি। একটা মেডিসিনে আসলাম, তার নাম হলো ফসফরাস। দেখুন, এই যে আমি কয়টা মেডিসিন লিখলাম, Lycopodium, Mercurius solubilis, Bryonia, Nux vomica, phosphorus. প্রত্যেকটা মেডিসিনের সিমটম এই কেস টেকিংটার মধ্যে আছে। বাট কোনো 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 medicine forty percent, fifty percent, sixty percent, seventy percent ইত্যাদি ইত্যাদি মিলেছে, কিন্তু ninety or ninety five percent মিলে নাই বা পিকুলিয়ার আনকমন সিমটম মিলে নাই। সুতরাং আমি দীর্ঘ দুইটা ঘন্টা কেস টেকিং করলাম, সুন্দরভাবে সব কিছু নেওয়ার চেষ্টা করলাম। অবশেষে ফসফরাস মেডিসিনটা তার সমস্ত লক্ষণগুলোর সাথে মিলে গেল। এবং confidently I do like to tell confidently the patient will cure ইনশা আল্লাহ by the homeopathic medicine phosphorus. দেখি আমির আমির ইসলাম ভাই, আপনি একটু বলেন তো যে আপনার কি খেতে আপনি পছন্দ করেন টক মিষ্টি ঝালের মধ্যে? টক, টকটা ভালো লাগে বললেন, ঝালও ভালো লাগে, কোল্ড ফুড যেটা ঠান্ডা ঠান্ডা খাবার ভালো লাগে, আইসক্রিম খেতেও ভালো লাগে, কোল্ড ড্রিঙ্কস খেতেও পছন্দ লাগে, ঠিক কি না?
হ্যাঁ, টক। এটাও ভালো লাগে। জি।
তো তারপর হলো মিষ্টি খেতে আপনার ভালো লাগে না আপনি বলছিলেন, ঠিক ঠিক। তারপরে হলো মেকআপ অফ the body, আপনারা দেখতেছেন মানুষটা কীরকম, পাতলা পাতলা লম্বা টাম্বা মানুষ, এটা দেখাই যায়, বোঝাই যায়। এরপর হলো রেকটাম পেইন স্টুল আফটার, উনি বাথরুম সেরে আসার পরে তার অনেক ব্যথা, ঠিক না ভাই? কত ঘন্টা বললেন? প্রায় এক দেড় ঘন্টার মতো ব্যথা থাকে। ওয়েট লস্ট, গত দুই সপ্তাহ ওনার পাঁচ কেজি ওজন কমে গেছে। হ্যামারেজিক টেন্ডেন্সি, রক্ত ব্লিডিং, ব্লিডিং হয়ে থাকে না বলছেন না, টাটকা লাল রক্ত, ওকে। তাহলে এই সমস্ত লক্ষণগুলো ফসফরাস সাথে মিলে যায়। Then hurriness tendency, sympathetic in nature, restlessness to the infinity, prefers bathing, memory dull, irritable person, all symptomology, most of the symptomology are covered by phosphorus. Most of the symptomology are corresponding phosphorus. In my hand, another medicine, Bryonia and Mercurius solubilis. যদি আমার প্রয়োজন হয় তখন সেটা দেব। In my first prescription I do like to prescribe for this patient phosphorus. Other after completing my course, medicine course, I will demonstrate what is the condition for my patient If will cure or no. Okay, ইনশাল্লাহ আমরা সকল হোমিওপ্যাথ, বিশেষ করে যারা চর্চা করেন তাদের জন্যই এই ভিডিওটা নিলাম, যেন আপনারা গায়ে দায় সারা ভাব খামখেয়ালি করে কোনো রোগীকে বিদায় দেবেন না। প্রয়োজনে সারাদিনে একটা রোগী দেখবেন, প্রয়োজনে সারাদিনে একটা রোগী দেখবেন, যে রোগীটা বড় আশা করে বিশ্বাস করে আপনার কাছে এসেছিল তাকে দেখেন। কিন্তু রোগী ধরার জন্য বেশি বেশি করে টাকা আর্ন করার জন্য কোনো অবস্থাতেই এভাবে অসম্পূর্ণ কেস টেকিং করবেন না বা গদবাঁধা ওষুধ দিয়ে চিকিৎসা করবেন না। Thank you very much. এবং আমিন ভাইকেও অনেক ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে এসছেন। আসলে দূরে কাছে কোনো বিষয় না, আস্থা যেখানে যায়, ভালো চিকিৎসা যেখানে পাওয়া যায় সেখানেই তো মানুষ যাবে।